আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে গ্লোবাল সুপার লিগ দু হাজার চব্বিশ রংপুর ভার্সেস হামসায়ার দুই দলের বেস্ট একাদশ এবং মেসেজ সময়সূচি চলন্ত দেখে নিই এক নজরে প্রথমে দেখে নেব বেটেরিয়া হর্সের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ব্ল্যাক ম্যাডার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু জিও ক্লাব ওপেনিং ব্যাটসম্যান नंबर थ्री फार्जन चोना वन डाउन बैट्समैन नंबर फोर स्कॉट एडवर्स विकेटकीपर बैट्समैन नंबर फाइव जनता वेल्स मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स कोरियन एंडिसन बेटिंग ऑलराउंडर नंबर सेवेन कोरिमागुर बेटिंग ऑलराउंडर नंबर एट मैक्स पातिसेसल बॉलिंग ऑलराउंडर नंबर नाइन कामरी लॉग फास्ट बॉलर नंबर टेन डेविड मूवी फास्ट बोलर एंड नंबर इलेवेन मैथ्यू फुटिया फास्ट बोलर एक्न देखे ने रंगपुर रईडार्स ए सम्भव बेस्ट एकादश नम्बर वन स्टीम टेलर ओपेनिंग बैट्समैन नंबर टू शुम मशरकार ओपनिंग बैट्समैन नंबर थ्री अबिफुजन रुबा वन डाउन बैट्समैन नंबर फोर सईफ खासान मिडल आर्डर बैट्समैन নাম্বার ফাইভ কুলদিল শাহ মিরডার ব্যাটসম্যান নাম্বার সিক্স নুরুল খানু খান উইকেটকিপার ব্যাটসম্যান ক্যাপ্টেন নাম্বার সেভেন মোহাম্মদ সাইফুদ্দিন বল্লিং অলরাউন্ডার নাম্বার এইট শাক মাহাদি স্পিন অলরাউন্ডার নাম্বার নাইন রিশাদ হুসেন স্পিন বোলার টেন ফাস্ট বোলার নাম্বার সিং স্পিন অলরাউন্ডার এখন দেখে নেব মেসেসময় চি গ্লোবাল সুপার লীগ দু হাজার চব্বিশ রংপুর রাইডার্স বনাম ভিক্টোরিয়া হকস তারিখ পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ সময় আগামীকাল রোজ রবিবার রাত আটটায় বেনু কোভিডেন্স ক্রিকেট স্টেডিয়াম গায়না রংপুর রাইডার্স প্রথম ম্যাচ সোভার ওভার হারার পর দ্বিতীয় ম্যাচ জিতার সম্ভাবনা কত পারসেন্ট অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওতে একটা লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট নিউজের আপডেট পেতে আমাদের সাথে থাকুন ধন্যবাদ